শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে যখন ঘুম থেকে উঠেছি ঘড়ির কাঁটায় ওই সময় হয়েছে 5:30 মতো। আর এই 5:30 থেকে আমি আমার ব্লগটি শুরু করেছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি ব্লগটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থেকো। আর কেউ ভিডিওটি স্কিপ করে না দেখে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। প্রত্যেক দিনের মতো আজকেও দেখো সংসারের কাছে ব্যস্ত আমি। সকালে উঠেই যা গ্রামের বউদের যা আশিবাসি কাজ হয় সেগুলোই আমি সেরে নিচ্ছি। ঘুম থেকে উঠেই তো আগে উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছি, উঠানটা ঝাড়ু দিয়ে তারপরে ঘরটাও ঝাড়ু দেওয়া আমার হয়ে গেছে। এখন দেখো তে জল ঢেলে পথের ধার লেপে চলে আসলাম কিছু বাসন কোসন ধুতে। কালকে তো রাত্রে রুটি করেছিলাম, তার জন্য দেখো রুটির বানানোর যে বাসন কোসন হয় সেগুলোই হয়েছে। যেহেতু কড়াইতে তরকারি রান্না করেছিলাম সেই জন্য কড়াই, আর ওদিকে দেখো সব কিছু নিয়ে আমি বসে পড়েছি মাজতে। তারপরে এগুলো মাজা হয়ে গেলে তারপরে আমি চলে যাব রান্না করতে। এদিকে তো সকাল সকালে রান্নাও করতে হবে, বেলা হয়ে যাচ্ছে। কর্তামশাই যেহেতু খেয়ে কাজে যাবে সে চিন্তাটাও মাথার মধ্যে রয়েছে। তাড়াতাড়ি রান্না করে দিলে উনিও তাড়াতাড়ি কাজে যেতে পারবে। আর বলো তো কি, যেহেতু খুবই গরম পড়ছে, এই গরমে রোদ্দুর উঠে গেলে তখন আর কাজ করা যায় না। যত সকাল সকালে যেতে পারবে ততই ভালো। তার জন্য আমি কিন্তু তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি করছি। আর উঠেছিও আজকে অনেক সকালে, যাতে আমি তাড়াতাড়ি কাজগুলো সেরে রান্না বসাতে পারি। তো ঘরের বউদের যাদের স্বামী সকালে কাজে যায় তাদের কিন্তু রান্নাটাই আগে করতে হয়। সংসারের কাজ যদি ফেলেও রাখি তাতেও দুঃখ নাই, কিন্তু আগে রান্নাটা চাই। কিন্তু সংসারের কাজটাই কিন্তু আমার কাছে মনে হয় আগে করা দরকার। আমার নাহলে মনের কাছে ভালো লাগে না, মনে হয় সংসারের কাজ যাবতীয় সেরে গা ধুয়ে তারপরে যাব রান্না করতে। আমি প্রতিদিনই তাই করি, যদি দু একদিন আমি আগে উঠে পড়ি তাই করি, আর যদি দেরি হয়ে যায় তাহলে আমি পরে করি কাজগুলো। তা দেখো এদিকে রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করব আমি ক্ষেত থেকে তুলে আনা পাঁচমিশালি শাক, আর আমার ঘরের পিছনে ঘ্যাটকলের ডগা হয়েছিল সেইগুলোই তুলে নিয়ে আসলাম, সেইগুলোই রান্না করব। ঘ্যাটকলের পাতা বাটা করব আর ওই ডগাগুলো দিয়ে চচ্চড়ি মতো রান্না করব। দেখো ওইদিকে শাকটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এদিকে দেখো ঘ্যাটকলের ডগাগুলো আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি কটা কাঁঠালের বিচি, আর দেবো আলু। ওইগুলো এটাই কিন্তু বেশি ভালো লাগে আমার কাছে খেতে। আর আমার কর্তামশাইয়ের খুবই একটা প্রিয় খাবার এই ঘ্যাটকলের পাতা বাটা। তার জন্য দেখো লঙ্কা আর কালো জিরে দিয়ে আমি ঘ্যাটকলের পাতাগুলো আর কর্তামশাইকে বেটে দেবো। আর জানো তো আমাদের যেহেতু নিরামিষ খাওয়া চলছে তার জন্য রসুন দিইনি, কিন্তু রসুন দিলেও বেশি ভালো লাগে। তা আজকে এর আগের দিন করেছিলাম রসুন দিয়ে, আজকে রসুন ছাড়াই করলাম। তা এই 15 দিন চলে গেলে তারপরে দরকার হয় রসুন দিয়ে আর একদিন বেটে দেবো। তা দেখো আমার ওটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার ঘ্যাটকলের ডগাগুলো আমি চচ্চড়ি করে নেব। এ দেখো প্রথমে সাদা তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কা ফেলে রেখেছি, সেটাই আমি তেলের উপর দিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো না কেন তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ গো তা আমার ভিডিওটি দেখার জন্য। তা যারা আমার পুরনো বন্ধু তারা তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই রেখেছো, অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু তা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার একটি মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকো। তোমরা পাশে থাকলেই আমি মনে জোর পাবো, তাই নয় কি? তোমরা এক একজন আমার পরিবারের একজন বলে আমি মনে করি। তোমাদের ভালোবাসাই আমি এগিয়ে যাব, তাছাড়া আমি এগোতে পারবো না। তা তোমরা পাশে থাকলে সব কিছুই সম্ভব, না হলে আমার দ্বারা কিছুই সম্ভব না। ওদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে, কর্তামশাই সেই কাজেও চলে গেছে। তারপরেই দেখো শুরু হয়ে গেছে বৃষ্টি। অনেক দিন পর বৃষ্টি হলো গো, গরমে আর ঠিক থাকতেই পারছি না, এত গরম। তা বৃষ্টি কিন্তু বেশি হয়নি, অল্প হয়েছে। তা মেঘ দেখো আকাশে ভালোই মেঘ রয়েছে। তা বৃষ্টি হলে বেশি ভালো হতো, এত গরম আর সহ্য হচ্ছে না। তারপর দেখো ঘরে চলে গেছিলাম বিছনাটা গোছাতে। ঘরে এসে বিছনাটা গুছিয়ে নিচ্ছি আমি। আর দেখো বৃষ্টি হলে কি হবে, গরম কিন্তু কমেনি। আমার দেখো গা ঘেমে গেছে পুরো। তা আমি একটু কাজ করতে গেলেই ঘেমে যাই, খুবই গরম লাগে। তা ভাবছি একটা স্ট্যান্ড ফ্যান কিনে নেবো। তা কিনবো তো, দিন আনা দিন খাওয়া সংসারে একটা কিছু কিনতে গেলে অনেক ভাবা চিন্তা করেই কিনতে হয়। তা সব কিছু তো আমাদের সম্ভব হয় না, ওগুলো স্বপ্নই থেকে যায়, সেটা আর পূর্ণ হয় না। তা সব কিছুই হবে, একটু ধৈর্য ধরতে হবে। সব কিছু তো আর একবারেই পাওয়া যায় না, আস্তে আস্তেই করতে হয়। তা কিনবো, আস্তে আস্তে কিনে নেবো। তা দেখো এইদিকে আমি জামা কাপড় কাচতে চলে এসেছি। কর্তামশাইয়ের ডেলি জামা কাপড়গুলো একটু এরকম ঠান্ডা জলে ধুয়ে নিই। ছেলের স্কুলের জামা প্যান্ট দিয়ে আর কর্তামশাইয়ের কাজের জামা প্যান্ট দিয়ে আমি প্রত্যেক দিনই এরকম চানের আগে একটু ঠান্ডা জলে কেচে নিই। তা দেখো জামা প্যান্টগুলো কাচা হয়ে গেলে চলে এসেছিলাম বাথরুমে। বাথরুমটা একটু ধুয়ে তারপরে স্নান সেরে বিকালবেলায় দেখো একটু গ্রিলগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তা ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি, আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তাহলে আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।